রেডি, সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু বের হওয়ার পালা। ঘড়িতে এখন বাজে 5:15 প্রায়। সকাল সকাল আমরা চারজন বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সকালবেলার প্রাকৃতিক পরিবেশটা সত্যি অনবদ্য থাকে। সকাল 5:54 এবং আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। রাস্তায় অনেক নদীর সাথে আমাদের পরিচয় হবে, যেমন পোরো, কালজানি, তিস্তা এবং পাহাড়ি অনেক নদীর সাথে। অনবদ্য একটি প্রাকৃতিক পরিবেশ, সাথে পাহাড় এবং নদী এবং মেঘের মেলবন্ধন। সত্যি ডুয়ার্স আমাদের কত সৌন্দর্য উপহার দিচ্ছে। সকাল সকাল একটু চা খেয়ে নিলাম মোশাররফ করিমের প্রিয় চায়ের দোকানে, তেলিপাড়া মোড়ে। চা খাওয়ার পরে আবার আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। সকালবেলার এই প্রাকৃতিক পরিবেশ মনকে মুগ্ধ করছিল। চাপাতি বাগান, জঙ্গল, পাহাড়, সত্যি ডুয়ার্স একটি অনবদ্য জায়গা বললেও কম হবে। বর্ষাকালের এই পাহাড় এবং খরস্রোতা নদীর আওয়াজগুলো মনকে এক অনবদ্য মুগ্ধতা দেয়। রাস্তার সৌন্দর্য, মেঘেদের খেলা সত্যি অনবদ্য, ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। এই বর্ষাকালে ডুয়ার্সে না আসলে সত্যি আমরা এই সৌন্দর্য থেকে দূরে চলে যাব। চেল নদীর পাশে একটু মোমো এবং ম্যাগি দিয়ে আমাদের সকালে ব্রেকফাস্টও করে নিলাম। খুবই সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। বর্ষাকালের পাহাড় যেমন সুন্দর তেমনি ভয়ানক। তাই এই সময় অনেকেই আসতে চান না পাহাড়ে, কিন্তু এই সময় পাহাড়ের সৌন্দর্য সত্যি বলবার ভাষা হারিয়ে ফেলার মতো।
লাভা আলগারা পার করে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন ramdhura। সত্যি অনবদ্য একটি প্রাকৃতিক সৌন্দর্য অপেক্ষা করছিল আমাদের জন্য। পাহাড়, তিস্তা নদী এবং সাথে এত সুন্দর একটি ব্যালকনি।
लंच कितना टाइम में करेगा आप लोग?
लंच पूछा
आधा घंटे बाद। আমার বাজারের ব্যাগটা কই?
आधा घंटे बाद करेंगे।
अच्छा सुनिए ना, ওই हम थोड़ा सब्जी।
পাহাড়, দূরে ওই তিস্তা নদী, রংপো শহর, সত্যি খুব অসাধারণ একটি প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু আমরা এই বর্ষাকালে আমাদের কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম না। বর্ষাকালে এই মেঘেদের খেলা সত্যি মনকে আনন্দ দেয়, আবার দুঃখও দেয়। কোনো সময় পাহাড়ের দেখা মেলে, কোনো সময় মেঘেদের খেলা চলতে থাকে। এত সুন্দর এই বর্ষাকাল পাহাড়কে আরও সুন্দর করে দেয়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম একটু ramdhura রাস্তাতে, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবার জন্য।
সিদ্ধ সিদ্ধ।
পরের দিন সকালবেলা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছিলাম, কিন্তু আমরা যে হোমস্টেতে ছিলাম তার পরিষেবা সত্যি খুবই জঘন্য। প্রধান হোমস্টে কোনো মতেই রেকমেন্ডেড না, এখানে যাবেন না, কারণ এখানে পরিষেবা অতীব জঘন্য। তাই খাওয়া দাওয়ার ভিডিও দেখাতে পারলাম না। আপনারা আসুন এই বর্ষাকালে আমাদের রামধুরাতে, অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু এই প্রধান হোমস্টে কোনো মতেই রেকমেন্ডেড না। আপনারা আসুন, কিন্তু অন্য হোমস্টে অবশ্যই নেবেন, এই প্রধান হোমস্টেকে অ্যাভয়েড করবেন। পরের ভিডিওতে আপনাদের আমরা আরেকটি নতুন জায়গা নিয়ে যাব, সেটি হলো নিম বস্তি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবেন। আপনাদের লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য সাহস যোগাবে। ধন্যবাদ।